নারীর প্রতি সম্মানবোধ আখলাকে হামিদার অন্যতম। এটি একটি মহৎ গুণ। নারীর প্রতি সম্মানবোধের অনেক অর্থ রয়েছে। সাধারণ অর্থে এটি নারীকে সম্মান প্রদর্শনের অনুভূতি বা মনোভাবকে বোঝায়। আর সুন্দর অর্থে নারীর প্রতি সম্মানবোধ হল নারী জাতির প্রতি সম্মানজনক মনোভাব, যেমন সৃষ্টির বিচারে নর নারীর সমান অধিকার ও মর্যাদা প্রদান, নারী বলে কাউকে ছোট মনে না করা, নারী হিসেবে কাউকে ঠাট্টা বিদ্রুপ না করা, বরং যথাযথভাবে তাদের প্রাপ্য অধিকার ও মর্যাদা প্রদান করা, তাদের কাজ করার সুযোগ প্রদান করা, তাদের সম্পদ, ইজ্জত, সম্মানের সংরক্ষণ করা ইত্যাদি নারীর প্রতি সম্মানবোধের প্রকৃত উদাহরণ। ইসলামে নারীদের প্রভূত সম্মান দেওয়া হয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পূর্বে সারা দুনিয়া, বিশেষ করে আরব সমাজ, অজ্ঞতা ও বর্বরতার অন্ধকারে নিমজ্জিত ছিল। সে সময় নারীদের কোনো মানমর্যাদা ছিল না, তাদের কোনরূপ অধিকার ছিল না। সে সময় নারীদের পণ্য সামগ্রী মনে করা হতো, তাদের ক্রীতদাসী হিসেবে কেনা বেচা করা হতো, এমনকি কোনো এক সভ্যতায় তাদের বিষধর সাপের সাথে তুলনা করা হতো। আল কুরআনে আল্লাহ তাআলা তাদের এই হীন কাজের কথা উল্লেখ করেছেন। সূরা নাহল আয়াত আটান্ন এ আল্লাহ বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেয়া হয় তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। সূরা আল হুজরাত আয়াত দশে আল্লাহ তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, আমি তোমাদের সৃষ্টি করেছি এক পুরুষ ও নারী থেকে। কন্যা হিসেবেও নারীর মর্যাদা অপরিসীম। ইসলাম কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হারাম করেছে, তাদের ভালোবেসে প্রতিপালনের জন্য নির্দেশ প্রদান করেছে। স্ত্রী হিসেবে নারীর মর্যাদা ও সম্মান স্বামীর অনুরূপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের উপর পিতার চাইতেও মাতার অধিকার তিন গুণ বেশি। এটি মা হিসেবে নারীর অনন্য মর্যাদার পরিচায়ক।